আমি গরু বেচার লোক না গো।
আসসালামু আলাইকুম।
আমি মশাম
জামাই বেটা কেমন আছেন? ভালো আছেন?
গুড আছি আমরা।
হ্যাঁ জামাই বেটা, ওই যে কাজ তো করতেছেন, তা কাজের প্রতি কি মনোযোগ আছে নাকি দেখি?
কোনো মনোযোগ নেই। টাকা লাগবে 800 টাকা, তাহলে মনোযোগ তাই।
কারণ কি কারণ বলবেন তো জামাই?
টাকা লাগবে মেলা।
একটু হেঁটে তো বুঝলাম, কিন্তু এই যে ছায়া এসেন জিরাতি এর ফাংশনটা তো বলবেন, কি কারণে আসলেন কি দেখি কবেন তো একটা।
ওই মারুল বলো জানো।
আমাদের চাচা সাহেব বিড়ি খাচ্ছে।
বিড়ি কামাল কি হয়
দর্শক আপনারা মনে কিছু করেন না।
মাথায় মেরা টেনশন, রোদের মধ্যে কাজ করতেছি, একটা ব্যাপার স্যাপার আছে না।
ও তো দর্শকরা একটু কোয়ার জন্য একটু মাথাটা উঁচু করে কিছু কবেন তো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, পানি কেন?
ও পানির নেশা ধরেছে, তো এই যে গরমের মধ্যে যে কাজ করতেছেন, এই মনের ফিলিংসটা তো কবেন।
আরে বাবু, জমের ফিলিংস, জমের ফিলিংস, টেনশন নিয়ে না, সব চলে আসো মাঠে।
ও টেনশন নেই। ও আচ্ছা, তা আজকে যে যে জিরে কাজ মাছ করবেন বা করতেছেন, কালকে কি আসতে পারবেন যে গরম পড়তেছে?
প্রত্যেক দিনই দিন আসবা না, সমস্যা নেমে আসে তোমার।
আচ্ছা, এই পাশে আমাদের বাইডু,
এখানে আইতেছে।
তুমি এদের ভিডিও
ওই ওরে একটু দাও।
তাহলে আমি কি ভিডিও করা কি বাদ দিয়ে দেব?
তুমি আমাকে জিনের ভিতরে একটু ভিডিও করো, জিনের ভিতরে একটু কিছু কবে এসেছে।
ওই কাটা লালা রে, কাটা লালা। এই আমার কাকা দাও, কাকা দাও।
কাকা ভালো হয়। কাকা মঞ্চের আপনি একটু কিছু বলেন।
লাঠি বাইরে হবে, লাঠি বাইরে হবে, পানির মধ্যে গড়ে হচ্ছে।
কাকা একটু পেট কাটা দেয় দাও।
ওই আব্দুল তো ওটা।
হ্যাঁ, পানির মধ্যে গড়ে তো হইতে পার যাবো যাও, উনি নাও,
ও পেট কাটিতে কি কোন কারণ?
বাবাজি
হ্যাঁ নাও।
ওই যে ওনারা জিনেরই করছে, আসলে কি জিনেরই পেরাক সমস্যাটা কি?
এ বাচ্চা কি করছে? প্যারা প্যারা। হ্যাঁ, মাঠে স্টিল
ও মানে রোদের ভিতরে জিনেরই খাটনি বোধ হয় না, মানে জিনেরই পেরাকের মতো কাজ করতে পারেন।
খাটনি বোধ হয় না। হ্যাঁ, তা তুমি সবাই খেতে, তা তুমি সবাই খেতে চলে যাও।
ছায়াই আমি তো আসলে নরম মানুষ, আমি তো মাঠে টাটে কোনোদিন খাটি নে, তা আমি আপনাদের মাঝে আসলাম একটু মাঠটা দেখতে, এই পরিদর্শন করতে আইছি যে আপনারা কিভাবে কাজ মাজ করতেছেন।
হ্যাঁ, না তোমার দরকার নেই। হ্যাঁ, পরিদর্শন করতে হবে, তুমি যাও ওই জায়গায়।
তাই তা দর্শক ভাই, আপনারা দেখতেছেন আমাদের জামাই এবং ছোট ভাই ব্রাদার এবং আমাদের শ্রদ্ধেয় বড় কাকা, মেজে কাকা, তিনি আমাদের মাঝে যে বক্তব্যটা রাখছেন, আসলে গরমেতে কাজ করতে খুব
এই সুরে ভাষার নাম কয় জিনের কাকা।